আচ্ছা, এই যে পলিগুলা এই যে এখন করতেছো, এই পলিগুলো যখন চারা লাগাবে তখন এই পলিগুলো কি হবে?
হ্যাঁ, এই সব একটা ভিডিও করে।
হ্যাঁ, এই পলিগুলো কি করা হবে? পলিগুলো কি
পলিগুলো তরমুজ হবে।
আবার কোনো কাজে লাগবে?
পলিগুলো টোয়াইয়া এবার পুরিয়ালাম, পুরিয়া কামে লাগবে কি?
হ্যাঁ,
এই দেখি ঘর সাউন্ড যাইবে।
সঠিক কথা তো, পুড়িয়ে ফেলাবা তো?
হয়।
হ্যাঁ, পুড়িয়ে ফেলাবা।
হয়,
এই যে আগুনের গ্যাসের এই দুর্গন্ধ কিন্তু মানুষ যদি পায় এতে কিন্তু ক্যান্সার হয়। এই সমাজকে দূষিত করতে পারবে না।
এই যে বিড়ি খেয়ে এই এর কি এই এর গ্যাস যাইবে মারির লগে?
না, ওই যে এই যে পলিপুরার গ্যাস কিন্তু এই গ্যাসে কিন্তু ক্যান্সার হয়।
ক্যান্সার হইবে বিলে হেকালে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে তরমুজের চারা করার জন্য এই পলি ব্যবহার করা হয়। এই বরিশাল বিভাগের তিনটি জেলা প্রধান্য মনে করেন এই তরমুজের চাষের জন্য বিখ্যাত। এই তরমুজের চাষের জন্য এই সব পলি ব্যবহার করা হয়। আমি কৃষি অফিসারের কাছে প্রার্থনা করব, কৃষি অফিসারের কাছে প্রার্থনা করব যে এই পলির বিকল্প কোনো কিছুর ব্যবস্থা করা হোক কৃষকের জন্য, যাতে এই পলিতে যাতে সমাজ দূষিত না হয়, সমাজের পরিবেশ যাতে ভালো থাকে, সেজন্য এই পলিমুক্ত এলাকা গড়ার জন্য আমি কৃষি অফিসারকে অনুরোধ করব। আল্লাহ হাফেজ।